প্রশ্ন ১, ছন্দের জাদুকর বলা হয় কোন কবিকে? উত্তর গ, সত্যেন্দ্রনাথ দত্ত। ২, নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ হল? উত্তর খ, নৌ যোগ ইক। ৩, পুতুল নাচের ইতিকথা কার লেখা? উত্তর ঘ, মানিক বন্দ্যোপাধ্যায়ের। ৪, কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি? উত্তর খ, ধূমকেতু। ৫, নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? উত্তর খ, ক্ষুদ্রার্থে। ৬, বাংলা ভাষার মৌলিক রূপ কয়টি? উত্তর ক, ২টি। ৭, কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ নয়? ৮, এক কথায় প্রকাশ করুন, সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা। উত্তর ঘ, প্রত্যুদ্গমন। ৯, he is poor dash honest. উত্তর হলো খ, but. He is poor but honest. ১০, education is enlightening, here enlightening is. উত্তর হলো খ, এ পার্টিসিপল।